নমস্কার, আমরা আছি Mohun Bagan তাঁবুর বাইরে, ভেতরে প্র্যাকটিস চলছে। আগামীকাল ডুরান্ডের বেঙ্গালুরু এফসির সঙ্গে খেলা। অনেকে বলছেন এটাই ফাইনাল। দুই দলেই তো প্রচুর তারকা খেলোয়াড় ইন্ডিয়া টিমে ডাক পেয়েছে, এরকম খেলোয়াড় 7 জন Mohun Bagan এ, 6 জন বেঙ্গালুরুতে। কি মনে হচ্ছে কাল জিততে পারবে?
অবশ্যই জিততে পারবে।
অ্যাকচুয়ালি ম্যাচটা হচ্ছে সুনীল ছেত্রীর সাথে আমাদের, কারণ সুনীল ছেত্রী Mohun Bagan এ আগে খেলে গেছে, একজন ইন্ডিয়ান লেজেন্ড, ব্যাঙ্গালোর টিমে আছে, tough team, tough match. Jorge Pereyra ডিয়াজের আগের বছরের যে সেলিব্রেশনটা সেটা আমরা এবছর রিটার্ন করে দেবো দিমিত্রি পেত্রাতোস বা জেসন কামিংসরা। তো কালকে আশা করি একটা ভালো ম্যাচ হবে আর আমরা 2-0-তে জিতবো মনে হচ্ছে।
সেই সেলিব্রেশনটা তোমাদের মনে আছে?
সেই সেলিব্রেশনটা আমরা
তোমাদের পথের কাঁটা কিন্তু ওই প্লেয়ারটি
জর্জে পেরেরা ডিয়াজ আগের বছর যখন মুম্বাইয়ে ছিল যে সেলিব্রেশনটা করেছিল, ওই সেলিব্রেশনটা মুম্বাইয়ের সাথে তো আমরা করবোই। এখন ব্যাঙ্গালোরে গেছে, কালকে আমরা ব্যাঙ্গালোরের এগেনস্টেও সেই সোনি নর্ডির সেনগান সেলিব্রেশনটা করে ম্যাচটাকে জেতার পরে আমরা ওই সেলিব্রেশনটাই করবো।
তোমরা মনে রেখেছো তোমাদের হৃদয়ে হ্যাঁ,
আগের বছরে যে চেয়ার ভাঙাটা যুবভারতীতে, ওটা সব Mohun Bagan ই মনে রেখেছে, সব কলকাতার ফুটবল ফ্যানরাই মনে রেখেছে। কালকে ওটার আমরা রিটার্ন দিয়ে দেবো 200%।
কি মনে হচ্ছে কালকে প্রথম কামিংস কিংবা ইয়ে তো প্রথম থেকে খেলছে না, এখনো ফিট নয়, কি বলবে?
এই বিষয়ে আমি বলতে চাই যে ফিট বা আনফিট এটা প্লেয়ারদের মধ্যে থাকেই, বাট আমার কালকে জিতছি এই কনফিডেন্সটা আমাদের মধ্যে আছে। কালকে মাঠেই প্রমাণ করে দেবো যে আমরা এখন সঠিক।
কি মনে হচ্ছে কালকে জিততে পারবে? হ্যাঁ,
আমি তো
জিতবে, ফাইনাল শিওর?